পুরুষ এই শব্দটার ভিতরে লুকিয়ে থাকে হাজারটা না বলা গল্প। সে কাঁদে, কিন্তু চোখের পানি দেখায় না। ভেঙে পড়ে, কিন্তু কাউকে বোঝাতে পারে না। ভোরের আলো ফোটার আগেই সে মানুষটা ঘর ছাড়ে, বেরিয়ে যায়। তার কাঁধে থাকে সংসারের সব দায়িত্ব। রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, মাঠের ব্যস্ততা কাজে সে শুধু লড়ে যায়। পুরুষের স্বপ্নগুলো খুবই ছোট, নিজের জন্য নয়, মায়ের ওষুধ, স্ত্রীর নিরাপত্তা, সন্তানের ভবিষ্যৎ, এই মিলিয়েই তার সব চাওয়া। জিজ্ঞেস করে না, তুমি ভালো আছো তো? কারণ পুরুষ মানেই নাকি শক্ত। কিন্তু সেই শক্ত মানুষটার বুকের ভেতরেও আছে ক্লান্তি, আছে ভয়, আছে চাপা কষ্ট। রাতে সবাই ঘুমিয়ে পড়লেও সে একা বসে হিসাব মেলায়, কিভাবে মাসটা চলবে, কিভাবে মুখে হাসি রেখে টিকে থাকবে। পুরুষ সম্মান চায় না বেশি, চায় না বড় কিছু, শুধু একটু বোঝাপড়া, একটু ভালোবাসা আর একটুখানি স্বীকৃতি। এই নীরব যোদ্ধাদের জন্য একটু দোয়া রাখুন, একটু সম্মান রাখুন। পুরুষের জীবনটা আসলে এক শব্দ যুদ্ধ, যেখানে সে হারলেও হাসে আর জিতলেও চুপ থাকে।